আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো এক্সেল দুই হাজার ষোলো ওয়ার্কশিটে checkbox কিভাবে যুক্ত করবেন। চমৎকার এই বিষয়টি নিয়ে আজকের এই টিউটোরিয়ালটি চলুন আমরা শিখে নিই। প্রথমে আমরা একটি মাইক্রোসফট এক্সেল শিট ওপেন করব। মাইক্রোসফট এক্সেলের ওয়ার্কশিট ওপেন করেছি। ওয়ার্কশিটে আমরা এখন একটু রিবন বারের দিকে তাকাবো। রিবন বার কোনটা আমরা অনেকেই জানি না, আজকের এই টিউটোরিয়ালটি দেখে শিখে নিই। এই যে home, insert, page layout, formula, data, review, view ইত্যাদি যেটি আছে এটাকে বলা হয় রিবন বার। আজকে আমাদের যে বিষয়টা হলো সেই বিষয়টা হলো আমরা কিভাবে ওয়ার্কশিটে checkbox যুক্ত করব। এই checkbox যুক্ত করতে হলে রিবন বারে এমন একটি ট্যাব দরকার যে ট্যাবের নাম হলো ডেভেলপার। এই ডেভেলপার ট্যাবটি যদি আমাদের থাকে তাহলে আমরা checkbox কি করতে পারবো, ইনসার্ট করতে পারবো। কিন্তু ডেভেলপার যে ট্যাবটি সেই ট্যাবটি নেই। আমরা সেই ট্যাবটি কিভাবে রিবন বারে আনবো সেটি প্রথমে আমরা শিখে নিই। আমরা প্রথমেই ফাইলে ক্লিক করব। রিবন বারের ফাইলে আমরা যখন ক্লিক করব তখন আমরা একটু নিচের দিকে আসব, নিচে আমরা মোড়ে আসব। মোড় থেকে আমরা কি করব, অপশন যে আছে সেই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করার পর অপশনে যে মেনুটি আছে সেটি চলে আসবে, এক্সেল অপশন মেনুটি চলে আসছে। এখান থেকে আমরা এই যে কাস্টমাইজ রিবন, এই কাস্টমাইজ রিবনে আমরা কি করব, ক্লিক করব। ক্লিক করার পর এরকম কিছু অপশন আমরা দেখতে পাবো বা একটি নতুন পেজ বা একটি নতুন উইন্ডো ওপেন হলো। আমরা একটু সামনের দিকে তাকাবো, এখানে দেখুন ডেভেলপার। এই ডেভেলপার এখানে টিকমার্কটা নেই। আমরা যখনই এটাকে টিকমার্ক দেব তখনই আমাদের এই যে রিবন বারে, এই রিবন বারে কি হবে, ডেভেলপার যে ট্যাবটি আছে সেটি চলে আসবে। আমরা একটু খেয়াল করি, ডেভেলপারকে আমরা কি করলাম, টিকমার্ক দিলাম। এখন আমরা কি করব, ওকেতে ক্লিক করব। আমরা ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর দেখুন এই যে ডেভেলপার অপশনটি চলে আসছে। এখন আমরা ডেভেলপার অপশনটি ট্যাবটি পেয়ে গেছি। এই ট্যাবটি পেয়ে যাওয়ার পর এখন আমরা কি করব, আমাদের আজকের যে বিষয়টি সেই বিষয়টি হলো আমরা কিভাবে checkbox যুক্ত করব বা ইনসার্ট করব। আমরা যেখানে এটাকে ইনসার্ট করতে চাই সেখানে আমরা মাউসের কার্সারটা রাখব। এখন আমরা ডেভেলপার যে ট্যাবটা আছে সেই ট্যাবটাতে কি করব, আমরা ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা ইনসার্টে ক্লিক করব। এখানে দেখুন ইনসার্ট, ইনসার্টে ক্লিক করলাম। ইনসার্টে ক্লিক করার পর এখন দেখুন এই যে এটি হলো আমাদের কি checkbox. এই চেকবক্সে আমরা কি করলাম, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার যে কার্সারটা আছে সেটা এখন প্লাস চিহ্ন আকার ধারণ করছে। আপনি যেখানে চেকবক্সটা চান সেই জায়গায় এটা কি করবেন, এটাকে ক্লিক করে ছেড়ে দিবেন। দেখুন checkbox কি হয়ে গেল, তৈরি হয়ে গেল। এটাকে আপনি ছোট বড় করতে পারবেন, এটা আপনার ইচ্ছা, আপনি এটাকে ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। দেখুন checkbox কি হয়ে গেল, আমার তৈরি হয়ে গেল। তাহলে আমরা খুব সহজে শিখতে পারলাম মাইক্রোসফট এক্সেল দুই হাজার ষোলো ওয়ার্কশিটে কিভাবে আমরা checkbox যুক্ত করব বা ইনসার্ট করব। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।
আমার এই ছোট শিক্ষামূলক ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে অন্যের সাথে SHARE করতে ভুলবেন না। আরিফ একাডেমির শিক্ষামূলক ভিডিওগুলোর সাথে কানেক্ট থাকতে এবং প্রতিদিনের ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক রাখার অনুরোধ রইল।